প্রবাদটার ইংরাজি ট্রান্সলেশন কী হবে? সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আপনি বলে দেবেন carry coal to Newcastle. কিন্তু এখন এই কথাগুলো একদমই অচল। বছর দুই আগে আত্মজার টানে ইংল্যান্ডে গিয়েছিলাম ছেলের বাড়ি, কাছাকাছি নিউ ক্যাসেল। যেতে চেয়েছিলাম সেখানে কয়লার খনি দেখতে চেয়েছিলাম। শুনলাম ওখানকার প্রায় সব কয়লার খনি বন্ধ হয়ে গেছে পরিবেশগত কারণে। যে কটা আছে সেগুলোর কাজও বন্ধ করে দেয়া হয়েছে। সেদিন আনন্দবাজার পত্রিকা খুলে পড়লাম, বিজনেস সামিটে মাননীয়ার মুখে শিল্পের কথা, দেউচিয়া পাঁচামির কথা। আরও কিছু বলেননি তিনি। কস্ট অডিট করা হয়নি, করা হয়নি সোশ্যাল অডিট। কী করতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার তাও বলা হয়নি। আদানি তো হাওয়া বুঝে, কস্ট বেনিফিট বুঝে চম্পট দিলেন, নিজে নিজেই চলে গেছেন। আনন্দবাজারও চুপচাপ এই দেউচা পাচামি নিয়ে। সারা পৃথিবীতে জ্বালানির উৎস হিসেবে কয়লার ব্যবহার এই শতাব্দী থেকে কমানোর কথা চিন্তা করছে আইএমএফ। তথ্য দিচ্ছে তারাই, যাতে বলা হয়েছে গত শতাব্দীর সত্তর দশকের সময় থেকে কয়লার ব্যবহার নব্বই পার্সেন্ট কমাতে আমেরিকা যুক্তরাষ্ট্রের সময় লেগেছে ছেচল্লিশ বছর। আইএমএফের মতে উনিশশো একাত্তর থেকে উনিশশো দু হাজার সতেরো সময়কাল এ বিভিন্ন দেশে কয়লার ব্যবহার বার্ষিক মাত্র দু পয়েন্ট তিন শতাংশ হারে হ্রাস পেয়েছে। এই হারে সর্বোচ্চ ব্যবহার বছর থেকে শুরু করে কয়লা সম্পূর্ণরূপে বন্ধ করতে সময় লাগবে তেতাল্লিশ বছর। একটু ভাবুন, আইএমএফ ব্লগ থেকে আমি এই তথ্য দিচ্ছি। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের সমস্যা নিয়ে যেসব আলোচনা আজ চলছে তার মধ্যে ভারতকে বাদ দিয়ে কোনো আলোচনাই চলতে পারে না। আবার ভারতের জ্বালানি ভবিষ্যতের কোনো আলোচনাই কয়লাকে উপেক্ষা করে হতে পারে না, কারণ কয়লা ভারতের প্রায় অর্ধেক শক্তি সরবরাহ করে। ভারতে কয়লা প্রাধান্য পায় কারণ এটি আভ্যন্তরীণভাবে পাওয়া যায় এবং সস্তা, বিশেষ করে কোনো কার্বন ট্যাক্স ছাড়াই। কিন্তু যদি বিশ্বব্যাপী মনোযোগ জ্বালানি নিয়ে পরিবর্তনের ওপর থাকে, তাহলে ভারত কীভাবে এই চ্যালেঞ্জ করবে গ্রহণ, সেটাই দেখার বিষয়। এক্ষেত্রে আলোচনা দেউচা পাচারিকে সামনে রেখেই হতে পারে।